গতকাল সোমবার হুগলির পুরশুড়ার শ্যামপুর পঞ্চায়েতের নেওটা গ্রামে ভোগবাড়িতে খেয়ে ডায়রিয়াতে আক্রান্ত প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়, আতঙ্কে এলাকাবাসী। ডায়রিয়া আক্রান্তদেরকে উদ্ধার করে পুরশুড়া গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আক্রান্তদের অভিযোগ, স্থানীয় এক ভোগবাড়িতে খাওয়ার পর থেকেই এক এক করে বমি ও পায়খানা নিয়ে হাসপাতালে ভর্তি হতে শুরু করে। এখনো পর্যন্ত হাসপাতালে ভর্তি প্রায় দশ জনের মতো। এখনো পর্যন্ত শোনা যাচ্ছে আরো হাসপাতালে ভর্তি হতে আসছেন অনেকেই। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ঘটনাটা ঘটেছিল?
ও একটা ভোগ বাড়ি খেতে গেছিলো, ওই খেয়ে আসার পর ভোর চারটে থেকে সব প্রত্যেকের পায়খানা আরম্ভ হয়। পায়খানা হয়ে যাওয়ার পর গ্রামীণ ডাক্তার দিয়ে সব চেক করা হলো। হওয়ার পর বললে পারবো না, তোমরা হসপিটালে নিয়ে চলে যাও। প্রায় আমরা এসেছি হসপিটালে আট থেকে নজন মতন। আর তারপরে বাড়িতে সব চিকিৎসা চলছে, পরপর আসছে।
কতজন আর মোটামুটি চিকিৎসা
হ্যাঁ, ষাট থেকে পঁয়ষট্টি জনের মতো হবে।
খাওয়ার পর আক্রান্ত হচ্ছে ডায়রিয়া?
হ্যাঁ হ্যাঁ।
কোথায় এটা ঘটনাটা কোথায় ঘটেছে?
নওটা গ্রাম,
নেওটা, ওটা কোন পঞ্চায়েত?
শ্যামপুর পঞ্চায়েত, পুরশুড়া।
পুরশুড়ার। এখন চিকিৎসা চলছে?
হ্যাঁ, চিকিৎসা চলছে শ্রীরামপুর হসপিটালে।
কি নাম আপনার?
মুক্তরাম পাল।
আপনার কে ভর্তি আছে?
আমার স্ত্রী ভর্তি আছে, পদ্মা পাল।
কি নাম তার? ঘটেছিল
ভোগবাড়ি ভাত খেয়েছি, তারপর থেকে এমন হচ্ছে।
ভোগবাড়ি খাওয়ার পর ডায়রিয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
কতজন লোক আপনার হচ্ছে ডায়রিয়ার জন্য ভর্তি আছেন হসপিটালে?
আমাদের এখন হচ্ছে সাতজন, আট সাতজন,
সাতজন। আমাদের কাছে খবর আছে বহু লোকেরই ডায়রিয়া রেখে ধরা পড়েছে,
পঞ্চান্ন জন হয়েছে।
সত্তর থেকে আশি জনের মতো।
পঞ্চান্ন জন ডায়রিয়া ধরা পড়েছে।
হ্যাঁ,
এটা কোথায় ঘটনাটা কোথায়?
ন্যাওটা।
নওটা গ্রাম,
নেওটায়। ওটা হচ্ছে আপনার ঘোলদিগরুই।
হুম, ন্যাওটা।
নওটা গ্রামটা আমাদের।
কী নাম আপনার?
রেখা ঘড়ি।
রেখা ঘড়ুই। এখন কোথায় আছেন? হসপিটালে?
হ্যাঁ।
কি ঘটনাটা ঘটেছে?
ওই তো ভোগ বাড়িতে নেমন্তন্ন হয়েছিল, ওখানে সবাই গিয়েছিলো। সেখানে যাওয়ার পর আর এইরকম পয়জন থেকে হয়েছে কি কি যাই হোক থেকে হয়েছে এইটা, তো এই এতজন ভর্তি হয়েছে।
কতজন মোটামুটি ভর্তি আছে?
এখন পর্যন্ত আটজন ভর্তি আছে।
আর আমরা যেটা খবর পাচ্ছি যে এর থেকেও বহু মানুষ আক্রান্ত হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাড়াটা মানে ষাট থেকে পঁয়ষট্টি জনের মতো।
ষাট পঁয়ষট্টি জন।
হ্যাঁ, ওখানে এবার সব চিকিৎসা হচ্ছে। এবার যদি না কমে তো এখানে আসতেই হবে।
ওটা ঘটনাটা কোথায় ঘটেছে, জায়গাটা কোথায়?
জায়গাটা নয় ওটা।
নেওটা, শ্যামপুর গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
আমার এইটা সবরই পাল আমার নাম।
আপনার ছেলে আক্রান্ত হয়েছে?
হ্যাঁ।
ছেলের কি নাম?
ছেলের সুব্রত পাল।
কত বয়স?
ন বছর।
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven four three two zero seven four two one zero অথবা eight nine seven two four five two eight three five.
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র কুড়ি টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন একশো পঞ্চাশ কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় একশো দশ কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ number seven five eight five eight two two five seven eight.